দীর্ঘদিন রক্তে শর্করার পরিমাণ বেশি থাকলে পায়ে বোধশক্তি হ্রাস পায়। এছাড়া রক্তনালী ব্লক হয়ে পায়ে রক্ত সরবরাহ কমে যায়। এসব কারণ ছাড়া আঘাতের কারণেও পায়ে ক্ষত বা সংক্রমণ দেখা দেয়। এই ক্ষত দ্রুত নিরাময় করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। কোনো কোনো ক্ষেত্রে অপারেশন করে পায়ের কিছু অংশ কেটে বাদ দিতে হয়। এজন্য শুরু থেকেই ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাশাপাশি Diabetic রোগীর বিশেষভাবে পায়ের যত্ন নেওয়া জরুরি। পায়ের যত্ন যেভাবে নিবেন: প্রতিদিন কুসুম গরম পানি দিয়ে দুই পা ভালোভাবে ধৌত করা, আঙ্গুলের ফাঁকসহ পুরো পা ভালোভাবে মুছে নেওয়া, পায়ের উভয় পাতায় ময়েশ্চারাইজিং লোশন ব্যবহার করুন। সর্বদা পায়ের সাইজ অনুযায়ী জুতা পরিধান করুন, কখনো খালি পায়ে হাঁটবেন না। পা উষ্ণ ও শুকনো রাখতে মোজা ব্যবহার করুন। জুতা পরার আগে দেখে নিন জুতার ভিতরে কোনো পাথর, নুড়ি বা অন্য বস্তু আছে কিনা এবং জুতা মসৃণ কিনা। পায়ের নখ ছোট ও মসৃণ রাখুন। প্রতিদিন নিজেই পা পরীক্ষা করুন, দেখুন কোনো কাটাছেঁড়া, ফাটা ও ক্ষত বা ঘা আছে কিনা। থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। পায়ের রক্ত সঞ্চালন ও কার্যক্রম স্বাভাবিক রাখতে নিয়মিত কিছু সময় হাঁটাহাঁটি করা, সাইকেল চালানো বা সাঁতার কাটার অভ্যাস করুন। পায়ের যত্নে প্রতি ছয় মাস বা এক বছর পর পর চিকিৎসকের শরণাপন্ন হন। এছাড়াও আপনি যদি পায়ে ব্যথা, পায়ের অনুভূতি হ্রাস, পায়ের ত্বকের রং বা তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করেন, দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন।